হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো কিছু নতুন আপডেট নিয়ে। তো প্রথমেই যেটার কথা বলবো সেটা হচ্ছে দেবকে কেন্দ্র করে। তো এক নামী সংবাদপত্রের মাধ্যমে জানা গেছে যে দেবের খাদান সিনেমার পরে যেই সিনেমাটা আসতে চলেছে তার নাম হচ্ছে Raghu Dakat. তো এই Raghu Dakat অনেক বছর আগে থেকেই হবে হবে শোনা যাচ্ছিলো এবং তার একটা মোশন পোস্টারও বেরিয়েছিল। এবং সেটা হচ্ছে যখন দেব এবং ধ্রুব ব্যানার্জির সিনেমা গোলন্দাজ এসেছিলো, তো সেই সময় থেকেই শোনা যাচ্ছিলো। তো তারপরে এই সিনেমাটা একটা বড় বাজেটের সিনেমা, বড় স্কেলের সিনেমা, তো সেই কারণে বাংলা কমার্শিয়াল সিনেমা সেরকমভাবে তখন মার্কেট ছিল না, তো সেই কারণে সেই সময় তৈরি হয়নি এবং পরপর মাঝখানে অনেকগুলো বছর কেটে গেছে। তো এখন আবারও শোনা যাচ্ছে যে Raghu Dakat হবে এবং সেটা হবে এবছর টেক্কা সিনেমা আসার কথা আছে। তো টেক্কার আর একদিনের শুটিং বাকি আছে, তো সেইটা কমপ্লিট হবে, কারণ এখন বন্ধ আছে, কারণ ভোটের রেজাল্ট বেরোবে, তো তারপর টেক্কার একদিনের শুটিং কমপ্লিট হবে। তো তারপর দেব খাদানের কাজ করবে এবং তারপর ডিসেম্বরে দেবের জন্মদিনের সময় অতনু রায়চৌধুরীর সাথে তার যে সিনেমা আসে, তো সেইটারও কাজ মানে কিছুটা হবে, মানে শুটিং হবে এবং তারপরেই হয়তো Raghu Dakatের শুটিং শুরু হবে ডিসেম্বর বা নভেম্বর থেকে। তো এরকমই আপডেট উঠে আসছে। এরকম ধরনের আপডেট পেলে তোমাদের অবশ্যই দিতে থাকবো। তো পরবর্তী আপডেট কিন্তু আবারও দেবকে নিয়ে। শোনা যাচ্ছে দেব এবার বিদ্যাসাগরের চরিত্রে অভিনয় করবেন। হ্যাঁ, সম্প্রতি একটি সাক্ষাৎকারে সুপারস্টার দেব জানিয়েছেন যে বাঘা যতীনের পর এবার তিনি বিদ্যাসাগর নিয়ে চিন্তাভাবনা করছেন। এখন দেখার আনুষ্ঠানিকভাবে কবে এই প্রজেক্টের ঘোষণা হয় এবং পরিচালনার দায়িত্বেই বা কে থাকেন, সেটাই এখন দেখার বিষয়। এবং দেবকে কতটা মানায় এই বিদ্যাসাগরের রোলে, কারণ বিদ্যাসাগর মশাই খুব যে লম্বা সেরকম তো ছিলেন না এবং এখন দেখার বিষয় যে কীরকম মেকআপ বা কী হয় না হয় এবং বিদ্যাসাগরের রোলে দেবকে কেমন মানায়, তো সেটাই এখন দেখার। এবং এটা সম্ভবত 2025 সালে শুটিং শুরু হবে বা এর মধ্যেই হয়তো আবারও অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে যে Raghu Dakatের সাথে সাথেই হয়তো সিনেমার শুটিং চলতে থাকবে। তো দেখা যাক আরও কী কী আপডেট আসে এই সিনেমাগুলোকে নিয়ে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও এবং সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ।